আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আমি আবির। তো আজকের এই ভিডিওটি হচ্ছে গিয়ে একটি গাছ নিয়ে। এই গাছটি হচ্ছে গিয়ে একটি লিচু গাছ। এই গাছটি আজ থেকে প্রায় কয়েক মাস আগে আমি অনলাইনে দেখেছিলাম একটি পেজের মাধ্যমে, যে পেজটি হচ্ছে গিয়ে সারা নার্সারি। আমি দেখলাম যে সারা নার্সারি থেকে অনেকে অনেক গাছ কিনেছিল, তারা সবাই রিভিউ ভালো দিয়েছে। তো আমি চিন্তা করলাম আমি একটা লিচু গাছ কিনি। যেহেতু আমার ছোটবেলা থেকে একটা গাছের নেশা আছে, আমি এ পর্যন্ত প্রায় এক হাজার গাছ লাগাইছি, কিন্তু আমার দুর্ভাগ্য আমার হাতে লাগানো প্রত্যেকটা গাছ বন্যায় মরে যায়। এই জন্য চিন্তা করলাম আরো কিছু নতুন গাছ লাগানো যাক, তাই এই লিচু গাছ অর্ডার দেওয়া। এর আগে আমি ফেসবুকে অনেক পেজ থেকে অনেক গাছই কিনেছিলাম, প্রত্যেকটা গাছ আমি ঠক খাইছিলাম। মানে গাছগুলো ওরা প্রথমে বলে ভালো ভালো বলে দেয়, ওরা যখন আমি লাগাই গাছগুলো প্রত্যেকটা মারা যায়। এই লিচু গাছটা ওরা যখন আমাকে দেখাচ্ছিল তখন আমার কাছে অনেকটা ছোট মনে হয়েছিল। চিন্তা করলাম যে এত টাকা দিয়ে ওরা আমাকে এত ছোট একটা লিচু গাছ দিচ্ছে, এটা কি ভালো হবে নাকি হবে না। পরে আমি যখন গাছটা খুলে দেখি, দেখি যে মাশাআল্লাহ গাছের কোয়ালিটি অনেক ভালো ছিল, পাতা কিছুটা ঝরে গেছিল। উনি নিজেই বলছিল যে আপনি যখন গাছ নেবেন তখন পাতা কিছু ঝরে যাবে, এটা নিয়ে টেনশনের কিছু নাই, এটা পরে ঠিক হয়ে যাবে। তো আমি যখন গাছটা অর্ডার করি, আমি ওনাকে বলছিলাম ভাই ফল ধরা যদি গাছ থাকে আমাকে ফল ধরা গাছ দেন। উনি আমাকে বললো এর থেকেও ছোট গাছে নাকি ফল ধরা আছে, কিন্তু উনি আমাকে এগুলো দেয়নি। ফল ধরা গাছ নাকি তেমন একটা ভালো হয় না। উনি আমাকে বললো আপনি এই গাছটাই নিন, এই গাছটার মধ্যে আগামী বছর আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। তো আমি আর ওনার কথা দ্বিমত করিনি, আমি নিয়ে নিলাম এই গাছটা।
কত যাই
আমি আর আমার ছোট বোন মিলে এটা একসাথে আনবক্সিং করতেছিলাম। গাছটিকে ওরা এমনভাবে প্রোটেকশন দিয়ে পাঠাইছিল, এই গাছটি নষ্ট হওয়ার কোনো চান্স ছিল না। মানে একটার উপর একটা ফলে দিয়ে তারপর খড়কুটা দিয়ে একবারে মানে অনেক সুন্দর করে তারা এই ডেলিভারিটা দিয়েছে।
তুই গেও টাকের তো জন্য করছি কি বলে উমা।
হুম তুই আব্বু
অনেকক্ষণ পর গাছটিকে পুরোপুরিভাবে আনবক্সিং করে ফেললাম।
কোহান মারি নয় তো না না লেখার কথা নাই।
আল্লাহ বাজাক জাদু তুমি খাইও।
ইয়ে কি ইয়ে খাইছি।
এটা কালে রাখছে কি বানাইছে এটা নিয়ে খাইছে।
মা গো।
খাই না তো।
আমি যা দেখলাম এই সারা নার্সারির সবগুলা গাছই কোয়ালিটিপূর্ণ, মানে এমন কোনো রিভিউ নাই যে খারাপ ওদের, প্রত্যেকটা রিভিউ ওদের ভালো ছিল। এই জন্য আমি গাছটা নিয়েছি ওদের কাছ থেকে। আমার আজকের এই ভিডিওটি এখানে শেষ করবো। তো আমার এই ধরনের ন্যাচারাল ব্লগগুলো যারা যারা চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে এই ধরনের ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।